বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। দুয়ারে নাড়া দিয়েছে শীত। শীতে আমরা নানা রকম খিচুড়ি বা যে কোনো রেসিপি পছন্দ করি। শীতকালীন কিন্তু সবজি দিয়ে নরম নরম করে খিচুড়ি কিন্তু আমার অনেক পছন্দের। আপনাদের পছন্দ হলে অবশ্যই কিন্তু রেসিপিটা একটু স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখবেন। আমার মতো যারা খিচুড়ি লাভার আছেন, আমি কিন্তু সব ধরনের খিচুড়ি অনেক পছন্দ করি। তো এখানে আমি নিয়ে নিয়েছি সবজি। সবজিগুলোকে আমি সবার আগে করে নেব, ছিলে নেব, তারপর আমি কেটে নেব। তা এগুলোকে আপনারা চাইলে এখানে কিন্তু যে কোনো ধরনের সবজি নিতে পারেন। আমি এখানে কিন্তু আলু নিয়েছি, মিষ্টি কুমড়া, গাজর, পেঁপে ও টমেটো নিয়েছি। এখানে আরও কিন্তু অ্যাড করতে পারবেন, যেহেতু শীতের দিন এখন ফুলকপি, তারপর সিম, বরবটি, তো আপনাদের পছন্দ মতো আমার কাছে যেগুলো হাতের কাছে ছিল আমি ঠিক ওইগুলোই নিয়েছি। এগুলোকে আমি খুব সুন্দর করে কেটে নেব। তো আমার যতটুকু লাগবে দেখুন আমি সব কিছুকে কেটে নিয়েছি। আর মিষ্টি কুমড়াকে আমি একটু বড় করে কাটছি, কারণ এই মিষ্টি কুমড়া কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এখানে আমি নিয়ে নিয়েছি গরুর মাথার মাংস, আবার হাড় সহ নিয়েছি। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের মাংস নিতে পারেন, আবার চাইলে নাও দিতে পারেন। তবে একটু গোস্তর যে কোনো কিছু দিলে, হাড় সহ দিলে সমস্যা নেই, পরে হাড়টা ফেলে দেবেন, কিন্তু এই ঘ্রাণে আপনার খিচুড়ির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো আমি এখানে সবার আগে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা আমার পরিমাণ মতো দিয়েছি। আপনারা যদি তেল বাড়িয়ে দিতে চান তাহলে বাড়িয়েও দিতে পারেন, আবার যারা ঘি বা বাটার দিয়ে রান্না করেন তারা ঘিও দিতে পারেন। তো সবার আগে আমি এখানে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, লং। এগুলো দিয়ে খুব সুন্দর করে একটু ভেজে নেব, যাতে খুব সুন্দর একটা ঘ্রাণ যখন বের হবে তখন আমি এখানে 4-5টা মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচি করে রাখছি, সেগুলো দিয়ে দেব। তো খিচুড়িতে কিন্তু পেঁয়াজ রসুনটা একটু বেশি দিতে হয়, দিলে কিন্তু খিচুড়ির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি পেঁয়াজগুলোকে হালকা করে একটু ভেজে নেব, খুব একটা গাঢ় করে কালার ভাজবো না। যখন একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো রসুন। তো আমি এখানে 2টা বড় সাইজের রসুন তারপর ছেঁচে দিয়েছি, আপনারা চাইলে কেটেও দিতে পারেন, তবে ছেঁচে দিলে বেশি মজা হয়। আর দিয়ে দিলাম 3-4 টুকরা কাঁচামরিচ। তো কাঁচামরিচ আমি লাস্টে আবার দেবো, সেজন্য এখন আমি অল্প দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিলাম চা চামচের 1.5 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। আমি যেহেতু রসুন ছেঁচা দিয়েছি সেজন্য আমি 1 চামচ দিয়েছি, আপনারা যদি ছেঁচা ব্যবহার না করেন তাহলে বাটাটা একটু বাড়িয়ে দিবেন। এরপর আমি লবণ দিয়ে দিলাম, এখানে অনুমান মতো দিয়েছি, আমি এখানে 1.5 চামচ দিয়েছি, আপনারা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। লবণটা কিন্তু আপনারা যতটুকু রান্না করবেন তার উপরে নির্ভর করে দেবেন। আমি যেটা বলবো সেটা না, যদি বেশি রান্না করেন তাহলে কিন্তু বেশি দিতে হবে, আর কম রান্না করলে কম। তো এরপর আমি খুব সুন্দর করে মশলাটাকে একটু ভেজে নিয়ে তারপর এখানে আমি দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে নেব।
পানিটা দিলে কী হবে, মশলাটা পুড়ে যাবে না। আমি এখানে এক এক করে গুঁড়ো মশলা দিয়ে দেবো। এখানে আমি সবার আগে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আমি 1.5 চামচের মতো দিয়ে দিলাম, আর হলুদের গুঁড়ো আমি সেম 1.5 চামচ দিলাম। তো আপনারা চাইলে কিন্তু ঝালটা পছন্দ করলে আরও দিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া 1 চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ ও হাফ চামচ দিয়ে দেবো আমি গোলমরিচের গুঁড়া। এটা চাইলে অপশনাল, এটা নাও দিতে পারেন আপনাদের কাছে না থাকলে, তবে আমি দেই, আমার কাছে ভালো লাগে এই গোলমরিচটা। আর এ পর্যায়ে যদি আপনাদের কাছে খিচুড়ির মশলা থাকে তাহলে ওটাও দিবেন। আমার কাছে খিচুড়ির মশলা এখন ছিল না, আপাতত তাই দেইনি। আবার টেস্টি মশলাটাও দিতে পারেন, ম্যাগি মশলা যদি থাকে ওটাও দিতে পারেন, তো আমার কাছে ছিল না। তো তারপরে আমি এখানে মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এই সাথে আমি কিন্তু দিয়ে দেবো সেই মাথার মাংসটা। এখানে কিন্তু হাড়টা একটু বেশি আছে, এই হাড়গুলোকে আমি বড় বড় করে কাটছি, এগুলোকে আমি পরে ফেলে দেব আর মাংসগুলো থেকে যাবে। এখানে মাংস না দিলেও চলে, সবজি খিচুড়ি এমনি সবজি দিয়ে রান্না করলে ভালো লাগে, কিন্তু এটা দিলে একটু ঘ্রাণ হয়, খেতেও ভালো হয়। এর থেকে যে ক্যালসিয়াম বা তেল বের হয় এটা থেকে আরও মজা হয় আর কি। এরপর ঢাকনা দিয়ে আমি প্রায় 5 মিনিটের মতো কষাইছি। দেখুন অনেকটাই পানি উঠছে। একটু নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এই পর্যায়ে এখন সেই চাল এবং ডালগুলো কিন্তু আমি আগে থেকেই ধুয়ে নিয়েছিলাম। আমি কিন্তু দুই রকমের ডাল নিয়েছি, সেটা আপনাদের বলতে ভুলে গেছি। আমি মসুর ডাল এবং মুগ ডাল নিয়েছিলাম, আপনারা চাইলে যে কোনো ডাল নিতে পারেন। তো ডাল এবং চালগুলোকে আমি এখন এখানে দিয়ে দেব। তো আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি ডাল এবং চাল আমি এখানে যে পট আছে আমি 2 পটের কম চাল নিয়েছি, মনে করেন যে 300 গ্রামের মতো চাল নিয়েছি, সাথে ডাল আর চাল সমান, মানে যতগুলো ডাল ততগুলো চাল একদম সমান সমান নিয়েছি। আপনারা চাইলে কিন্তু সমানও নিতে পারেন, আবার চাইলে ডালটা একটু কমিয়ে দিতে পারেন। তবে খিচুড়িতে ডাল আর চাল সমান হলে কিন্তু ওই খিচুড়ির টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আমি এগুলো দিয়ে খুব সুন্দর করে করে নিয়েছি, নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। তো দেখুন আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি কিন্তু এখানে গরম পানি দিয়ে দেবো। আমি অন্য চুলায় গরম পানি দিয়েছি, আর সেই হাড়গুলো কিন্তু আমি ওই পানির ভিতরে ধুয়ে দিয়ে দিয়ে ফেলে দিয়েছি। তো এরপর পানিটা যদি আপনারা নরম করে রান্না করেন তাহলে একটু পানি বেশি দিবেন, আর যদি ঝরঝরা রান্না করেন তাহলে পানিটা একটু কমিয়ে দিবেন। তা আমি যেহেতু নরম নরম করে রান্না করবো সেজন্য আমি পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো দেখুন আমার খিচুড়িটা একদম ফুটে উঠছে। এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে তারপর আমি সেই সবজিগুলো কিন্তু আমি এ পর্যায়ে দিয়ে দেবো। আর আমি যেহেতু গরুর মাংসের দিয়েছিলাম সেজন্য কিন্তু আমি প্রথমে বলতে ভুলে গেছি তেলটা একটু কমিয়ে দিয়েছি, কারণ গরুর মাংসের ভিতরে প্রচুর তেল থাকে। তো এরপর আমি সব সবজিগুলো একত্রে দিয়ে দেবো। আর মিষ্টি কুমড়াটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হবে, আর আলুগুলো বা পেঁপে একটু টাইম লাগবে। তারপরে আমি একসাথে দিয়ে দিলাম। আর দেখুন দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে সবজি এবং খিচুড়িটা। এরপর এখনই দেখতে কত সুন্দর লাগতেছে, কালারিং, খেতে কিন্তু দারুণ হয়েছিল।
আমি সবজিটা দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর এই পর্যায়ে কিন্তু চুলার জালটাকে একটু কমিয়ে দেবেন, না হলে কিন্তু সবজিটা সেদ্ধ হবে না, ডাল ফুটে যে তলায় লেগে যাবে। তো আমি চুলার জালটাকে একদম কমিয়ে দিয়েছিলাম। আবারও চলে আসলাম প্রায় 10 মিনিট পর একটু নাড়াচাড়া দিয়ে দিতেছি। দেখুন এখনই আমার খিচুড়িটা প্রায় মনে হইতেছে হয়ে গেছে, কিন্তু এখনও হয়নি। আরও কিছু অনেকক্ষণই প্রায় রাখতে হবে, কারণ সবজিটা আরও অনেক ফুটবে, না হলে মজা হবে না। এখন আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে কিন্তু আমি ধনিয়া পাতা এবং কাঁচামরিচ দিয়ে দেব। আমি এখানে 4-5টা কাঁচামরিচ ভেঙে তারপর দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা। এগুলো দিয়ে আমি একটু নেড়েচেড়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। আরও প্রায় এই খিচুড়িটাকে আমি আরও প্রায় 5 থেকে 10 মিনিট এই খুব একদম চুলার জালটাকে লো করে তারপরে রাখবো, যাতে খুব সুন্দর করে এই সবজিগুলো ফুটে যায়। তো চলে আসলাম প্রায় 10 মিনিট পর। দেখুন আমার খিচুড়িটা প্রায় হয়ে গেছে। আমি এখন চুলার জালটাকে অফ করে দেব। আমি যেই চুলায় রান্না করছি সেই চুলার যে তাপটা আছে সেই তাপে প্রায় আরও 5 মিনিট রেখে দিলে আরও সুন্দরভাবে হয়ে যাবে। আর আমার ডালগুলো দেখুন একদম গলে গেছে, খিচুড়িটা একদম পারফেক্টভাবে ফুটে গেছে। তারপর আমি আরও কিছুক্ষণ এই তারপর রেখে দেবো। তো দেখুন কেমন হলো অবশ্যই কিন্তু জানাবেন। আর আপনারা কে কেমনভাবে রান্না করেন সেটাও জানাবেন। আর এই শীতের দিনে এরকম সবজি খিচুড়ি কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমি কিন্তু বেশ অনেক পছন্দ করি। এখন আমি ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ রেখে দেবো, চলে আসবে একদম ফাইনাল। দেখুন এখন আমি পরিবেশন করবো, সেজন্য চলে আসলাম। তো পরিবেশন করে আর দেখাবো না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। খিচুড়ির এটা ঠিক এরকম হয়েছে, এটা দেখেই বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো ভিডিওর এই পর্যায়ে যারা আসছেন এখন একটা লাইক দেন, প্লিজ একটা লাইক দিবেন। আর চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য কিন্তু নোটিফিকেশন অন করতে একদমই ভুলবেন না। আর আপনাদের এই খিচুড়িটা কেমন হলো মতামতটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার এই ভিডিওটা যারা ফেসবুকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন আপনাদের প্রিয়জনদের মাঝে। আর ফলো দিয়ে কিন্তু আমার সাথেই থাকবেন। ফলো বাটনটা কিন্তু একদম প্রেস করে অন করে দিবেন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপনাদের মাঝে দেই নোটিফিকেশন আকারে চলে যায়। তো দেখুন আমি আপনাদের একটু চামচ দিয়ে বাড়বো, মানে প্লেটে বাড়বো সেজন্য দেখাইতেছি ঠিক কতটা সুন্দর হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কথা হবে অন্য কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।